কাঁথিতে কবর খুঁড়ে কঙ্কাল চুরির চেষ্টা যুবকের, গ্রামবাসী ও পুলিশের মধ্যে খণ্ডযুদ্ধ। কবর থেকে কঙ্কাল চুরি করতে গিয়ে ধরা পড়ে এক ব্যক্তি, আর তা নিয়ে গ্রামবাসীদের সঙ্গে রীতিমতো পুলিশের খণ্ডযুদ্ধ। ঘটনাকে কেন্দ্র করে সোমবার সকাল দশটা নাগাদ পূর্ব মেদিনীপুর কাঁথি এক নম্বর ব্লকে শ্রীরামপুরের মসজিদ মোড় এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। ঘটনায় বেশ কয়েকজন আহত হন বলেই জানা গিয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তেরো মাস আগে কবরস্থ করা এক মহিলার দেহ হঠাৎ সোমবার দেখা যায় এক ব্যক্তি কবর খুঁড়ে সেই কঙ্কাল বার করছেন। গ্রামবাসীদের হাতে নাতে ধরা পড়েন তিনি। অভিযুক্ত ব্যক্তি প্রভাকর সিট, তার বাড়ি এগরা থানার ভবানীচক গ্রামে। সকাল এগারোটা নাগাদ কাঁথির শ্রীরামপুর থেকে ফোন যায় কাঁথি থানায়। ততক্ষণে অবশ্যই ব্যক্তি গণপ্রহারের শিকার। খবর পেয়ে এলাকায় যায় কাঁথি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ দেখেই হঠাৎ করেই খেপে ওঠেন গ্রামবাসীরা। পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ইট বৃষ্টি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দু ঘন্টারও বেশি সময় লেগে যায়। গণপিটুনিতে মারাত্মক আহত হন ওই ব্যক্তি। কোনো ক্রমে পুলিশ তাকে উদ্ধার করে এলাকা থেকে বের করে নিয়ে যায়। সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে কাঁথি থানার পুলিশ।
দাদা, এটা আমাদের পশ্চিম শ্রীরামপুর গ্রাম। এই গ্রামের দীর্ঘ প্রাচীনকাল থেকে আমাদের এই কবরস্থান। এই এই কবরস্থানে আমরা হিন্দু মুসলমান এ পাড়া প্রতিবেশী আমাদের পশ্চিম শ্রীরামপুরে পুরো আমরা মিলেমিশে থাকি এবং আমাদের এই কবরস্থান এবং পাশে শ্মশান, লক্ষ্মী মন্দির, ঈদগাহ সব কিছু রয়েছে। কিছুদিন আগে স্যার আমাদের একটাই পাশে লক্ষ্মী মন্দির ছিল, ওই লক্ষ্মী মন্দিরের কিছু অংশ জিনিস চুরি হয়ে গেল। আমরা তত্ত্বাবধান করে খুঁজে দেখলাম, কিন্তু এর এখনো কোনো প্রশাসন থেকেও কোনো কিছু বের হয়নি আর আমরা এর কোনো কিছু দেখতে পাইনি। আজকে আবার দেখছি আমরা হঠাৎ আমাদের এই এত পুরনো প্রাচীন কবরস্থান থেকে ঠিক মিডিল অবস্থা থাকে, যেখানটায় মানুষ, কবরস্থান মানে একটা শান্তিপ্রিয় জায়গা, এখানটায় কোনো লোক তো যাতায়াত করে না। কবরস্থান কেউ মারা গেলে এরা মাটি দিতে আসে। ঠিক মিডিল পজিশন থেকে পুরো খুঁড়ে বডিটাকে তোলা হয়েছে। বডিটাকে তুলে ওর একটা বাঁশ দিয়ে ওটাকে ঘিরে, মানে ওই ব্যক্তিটা কি করেছে, এ নিয়ে যাওয়ার উদ্দেশ্য না, কিন্তু এটাকে রেখে দিয়ে পালানো, যাতে আমরা পরে জানতে পারবো। আমরা যখন দেখতে পারবো একটা লাশ তোলা আছে, তাহলে ভাববো নিশ্চয়ই কোনো হিন্দু ভাই এখান থেকে লাশটাকে তুলেছে, তাহলে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হবে, দিলে আমরা এখানটায় মারপিট খুনাখুনিতে। আমরা চাই স্যার আমাদের মধ্যে গ্রামের মধ্যে সবকিছু শান্তি থাক। এবং আপনারা প্রশাসন দপ্তর থেকে এসেছে, এই মানুষটি কে পাঠিয়েছে এ, কেননা এর মোবাইল আমরা চেক করে দেখেছি, এই মোবাইলে আছে এক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট এবং যথেষ্ট ভদ্র ভদ্র ব্যক্তির পরিচয়। আমরা চাইছি এই মানুষটার পিছনে কে পাঠিয়েছে বা আমাদের এই শান্তিপ্রিয় গ্রামকে কে এত অশান্তি লাগানোর চেষ্টা করেছে। আমরা এখানটায় আমাদের স্যাররা এসছেন, উনারা উনাদের বক্তব্য মিডিয়াতে দিন যে আমরা এই এখান থেকে ওই ব্যক্তিটাকে নিয়ে যাব এবং শান্তি সম্পূর্ণভাবে যাতে এর আগে সঠিক তদন্ত হয়, সম্পূর্ণ এর তথ্য না যাচাই করে ওই ব্যক্তিটাকে ছাড়া যাবে না। এবং ওই ব্যক্তিটি ওর আগে আগে কি ঘটেছে না ঘটেছে বা এর পুনরায় আর কোথায় কোথায় কত কবরস্থানে এইভাবে তুলেছে, দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, এটা আমরা সঠিক তথ্য জানতে চাই।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে ওই লোককে দেখে কি অনুমান করা যাচ্ছে কোনো তান্ত্রিক বা পাচার সঙ্গে চক্রের সঙ্গে যুক্ত?
ওই লোককে স্যার তান্ত্রিকও মনে হয় না, পাগলও মনে হয় না। ও লোকটা সরাসরি আমাদের এই শান্তিপ্রিয় জায়গার মধ্যে আমাদের মধ্যে গন্ডগোল এবং বিভেদ লাগানোর সৃষ্টির চেষ্টা করছে।
আচ্ছা, এই ঘটনাটা কখন ঘটেছে?
এর ঘ- ঘটনাটা ঘটেছে স্যার এই সাড়ে নটার দিকে স্যার, নটা পঁয়ত্রিশ চল্লিশের দিকে আমাকে ফোনটা গেলে যে গ্রাম থেকে যে এইরকম আমাদের কবরস্থানে একটি উম, মৃতদেহকে তুলেছে, যার মধ্যে একটুও মাংস নেই, পুরো হাড়গুলো রয়েছে। তখন আমি একটু বাইরে ছিলাম।